হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের শাসনাধীন শহরের অভ্যন্তরে আস্ত পাহাড় কেটে নির্মিত গ্রিক রোমান সভ্যতার প্রাচীন মমি সংরক্ষণাগার ও রহস্যে ঘেরা প্রাচীন শহর, যে শহরে প্রবেশের জন্য ছিল 1010টি প্রবেশপথ।
এখানে দেওয়া আছে গেট নাম্বার 1010। আমরা এখন প্রবেশ করব সেই প্রাচীন সমাধি বা মমি চেম্বার, সেই মমি চেম্বারের অভ্যন্তরে। এখান থেকে অদ্ভুত এক ধরনের ভেন্টিলেশন সিস্টেম রাখা হয়েছে, যেখান থেকে গুহার মতো পাহাড়, এটা কিন্তু পাহাড়ের অভ্যন্তরে, এখানে আলো চলে আসে।
একাধারে এ শহর জ্ঞানের দেবতা থোতের উপাসনালয়, সাথে সাথে এখানে সংরক্ষিত রয়েছে পবিত্র পাখি আইবিস ও বামুনদের সমাধি ও মন্দির, রয়েছে মানুষের গুপ্ত মমি চেম্বারও।
এখানে না, এখানে না, এখানে না, এখানে রাস্তা, এখানে। মোহাম্মদ আমাদেরকে ভয় দেখাচ্ছে, এমনিতেই ভয় লাগতেছে। বন্ধুরা, আমরা এখন প্রবেশ করছি সেই পেট্রো সিরিজের যে সমাধি, সেই সমাধির অভ্যন্তরে।
শুভেচ্ছা জানাচ্ছি আর্মেনিয়ার রহস্য ঘেরা ঐতিহাসিক জাবালে তুন পর্বতমালার পাদদেশের গ্রাম থেকে। আজকে আপনাদের দেখাবো আস্ত পাহাড় কেটে তৈরি রোমান গ্রিক দেবতা থোতের উপাসনালয়, বালুর অতল গহ্বরে হারিয়ে যাওয়া হাজার হাজার বছরের প্রাচীন এক ঐতিহাসিক শহর, যে শহরে প্রবেশের জন্য ছিল 1010টি প্রবেশপথ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি প্রাচীন সভ্যতার এক অন্যতম নিদর্শন হার্মোবলিস সভ্যতার রাজধানী এবং প্রাচীন দেবতা থুতের যে মন্দির, সে মন্দিরের পাদদেশ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বালুর বিশাল পাহাড় রয়েছে, রয়েছে পাথরের পাহাড়। আর সেই পাহাড়গুলিতে আজকে মিশরীয়রা কিন্তু ভিড় করছে, কারণ আজকে শুক্রবার। তো আপনাদের নিয়ে আমরা প্রথমে সেই বালুর পাহাড়ে ওঠার চেষ্টা করব। আমরা এর আগে পাথরের পাহাড়ে উঠেছি, বিশেষ করে তুরে সাইনাতে আমরা উঠেছি। আজকে আমরা বালুর পাহাড়ে ওঠার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব এর অভিজ্ঞতা। পাশাপাশি এরপরে বালুর পাহাড় থেকে নেমে আমরা প্রবেশ করব সেই ভূতের যে সমাধি, সেই সমাধি অভ্যন্তরে, এবং সেখানে রয়েছে মমি চেম্বার, বামুন দেবতাদের মূর্তি সহ অনেক অনেক সেই প্রত্নতাত্ত্বিক নিদর্শন। তো চলুন আগে আমরা প্রথমে বালুর পাহাড়ে উঠি। হোনা কেদা বন্ধুরা, আমরা এখন উঠছি। তরিক হোনা ইয়া আবু উবাইদা, আইনা তরিক।
বন্ধুরা, আমরা এখন উঠছি, একদম ঠিক ওই মাথায় আমরা উঠব। তো চলুন, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক উঁচু এ পাহাড়, ক্যামেরায় কতটা ভালোভাবে দেখা যাচ্ছে জানি না। এই যে মানে উঠতেও কষ্ট হচ্ছে, যে পাও নেমে যাচ্ছে। চলে এসেছি, প্রায় আমরা প্রবেশ করেছি। ইয়া আবু উবাইদা, ও আখি হাবিবি।
حبيبي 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 أخي،
বন্ধুরা, আমরা অবশেষে প্রবেশ করেছি সেই বালুর পাহাড়ে। মা ইসমু হাযাল জাবাল
اسم هذا الجبل هو قار، يسمونه قار، هو مكان عالي مرتفع، وجبل السرداب.
কর। আইওয়া আইওয়া আইওয়া, উঠে গেছি সেই বালুর পাহাড়ের উপরে। এটা কোনো বালুর পাহাড় বলতেছি, এটা কোনো পাহাড় না, মানে বালুগুলো বালুর ঝড়ে সব একসাথে এসে জড়ো হয়েছে, একটা উঁচু স্তূপ হয়ে গেছে এবং যে কোনো সময় আবার হয়তো চলে যেতে পারে। আর এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, পাথরের পাহাড়, এবং পাহাড়ের গায়ে বিভিন্ন রকমের সূক্ষ্ম সূক্ষ্ম নকশা রয়েছে, যেটা দূর থেকে বোঝানোটা খুব কষ্টকর। এখানে বিভিন্ন নিদর্শন ছিল সেই প্রাচীন যুগে, বিশেষ করে তুনাল জাবাল নিয়ে। তুনাল জাবালে যে রহস্য লুকিয়ে আছে সেটি উদ্ঘাটন করা এখন পর্যন্ত সম্ভব হয়নি। তারা এখানকার মাত্র 20% নিদর্শন তারা আবিষ্কার করতে পেরেছে। বন্ধুরা, অবশেষে আমরা নেমে যাচ্ছি সেই পাহাড় থেকে, মানে বালুর সেই উঁচু ঢিবি থেকে। তো আমরা এখন এখানকার অর্থাৎ এই তুন আল জাবালের সবচেয়ে আকর্ষণীয় যে বিষয় সেটি হচ্ছে এখানকার যে থুতের প্রধান পুরোহিত যে তার কবর রয়েছে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন মূলত যে চেম্বারটিতে সংরক্ষিত রয়েছে প্রধান পুরোহিত, এবং যেইখানে বামুন এবং বিভিন্ন রকমের পশু পাখির মমি সংরক্ষিত রয়েছে, বিশেষ করে বাজ পাখি, ঈগল সহ অনেক ধরনের মমি কিন্তু এখানে সংরক্ষিত রয়েছে। 2019 সালের তথ্য অনুযায়ী এই কবরের অভ্যন্তরে প্রায় 40টি মতো মমি এখান থেকে সংরক্ষণ করা হয়েছে। তো চলুন আমরা সেখানে প্রবেশ করি। বন্ধুরা, আমরা এখন প্রবেশ করছি সেই প্রাচীন প্রত্নতাত্ত্বিক যে নিদর্শন রয়েছে সেখানে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের জন্য রীতিমতো পুলিশ তাদের কি বলে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, মানে স্থানীয় মানুষজনের এত আগ্রহ আমাদের প্রতি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন প্রবেশ করব সেই প্রাচীন যে মমি চেম্বার, সেই মমি চেম্বার বা প্রাচীন শহর স্থানীয়দের ভাষায় সেই শহরের অভ্যন্তরে।
দেখতে পাচ্ছেন প্রথম প্রবেশ পথটা কিছুটা অন্ধকারাচ্ছন্ন এবং এখানে সিঁড়িও রয়েছে, কিন্তু সিঁড়িগুলো বালুর আস্তরণে ঢেকে গেছে। আমরা প্রবেশ করছি। এই ফ্ল্যাশ জ্বালান, ফ্ল্যাশ জ্বালাইতে বলে। বন্ধুরা, আমরা এখন প্রবেশ করছি সেই প্রাচীন শহরের একদম অভ্যন্তরে। আমরা এখনো প্রবেশ পথে রয়েছি। আপনারা দেখেই অনুমান করতে পারেন এই যে কত
حبيب ايش نفسك حبيب، انت خايف حبيب، حبيب خايف.
বড় প্রবেশ পথ এটি, যেটি আসলে অবিশ্বাস্য।
ماشي، انا بص، انت خش على ابو عبيده بقى.
এই যে দেখা যাচ্ছে সে যুগের যে স্থাপত্য শৈলী, সেটি আসলেই আজও মানুষকে বিস্মিত করে। এই যে দেখা যাচ্ছে এখানকার যে ওয়ালগুলো বা এখানকার যে পাথরগুলো, সেগুলো আজও সেরকম অবস্থাতেই রয়েছে এবং এখান থেকে অদ্ভুত এক ধরনের ভেন্টিলেশন সিস্টেম রাখা হয়েছে, যেখান থেকে গুহার মতো পাহাড়, এটা কিন্তু পাহাড়ের অভ্যন্তরে, এখানে আলো চলে আসে। আর এদিকে বিভিন্ন চেম্বার রয়েছে, সবগুলো চেম্বার এখন পর্যন্ত আবিষ্কৃত হয়নি। আমরা প্রথমেই যে বানরের যে দেবতা রয়েছে, সেই দেবতার যে মন্দির, এবং দেখছেন মাঝখানে মাঝখানে কিন্তু এরকম বালু আস্তরণ করছে।
انت هذا اللي فوق يا ولد، انت يا ولد امسك الواد يا من علاء، يا ولد اللي فوق. عدي بسرعة.
দৌড় দেন, দৌড় দেন।
عدي.
ধরে আমরা এখন অবস্থান করেছি প্রাচীন দেবতা থুতের যে উপাসনালয়, সেই উপাসনালয়ের অভ্যন্তরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বামুন দেবতার, ওটাকে বামুনই বলে, বাংলায়ও বামুন বলে, ওই দেবতার এখানে মমি করে রাখা হয়েছে সেই প্রাচীন যুগের। এবং এখানে তাদের উপাসনালয়, এখানে তারা ভক্তি শ্রদ্ধা জানাতো। আর ঠিক ওই দিকটাতে কিন্তু একটি স্ট্যাচু রয়েছে, অর্থাৎ বামুনের স্ট্যাচু রয়েছে, হনুমানের স্ট্যাচু রয়েছে। এবং এখানে তাদের ভাষ্য অনুযায়ী এখানে পশুকে বলি দেওয়া হতো, বা পশু এখানে তাদের উদ্দেশ্যে তাদেরকে উৎসর্গ করে এখানে বলি দেওয়া হতো। এবং এইদিকে ছোট ছোট যে দেয়ালগুলি দেখতে পাচ্ছেন, এগুলো মূলত উপাসনার কাজে ব্যবহার হতো। এদিকে রয়েছে বিভিন্ন পশু পাখির এখানে ছবি আঁকা রয়েছে। এ সকল জায়গাগুলো মূলত উপাসনার কাজে ব্যবহার হতো। এদিকে রয়েছে এবং এদিক থেকেও একটি মানে উপাসনালয় ভিতরে চলে গেছে, যদিও সম্পূর্ণ সবকিছু এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। বন্ধুরা, আমরা এখন প্রবেশ করছি সেই প্রাচীন অভ্যন্তরে, একদম শহরের সেই প্রাচীন শহর বা সেই মমি সংগ্রহশালার অভ্যন্তরে। আপনারা এদিকে দেখতে পাচ্ছেন এক রাস্তা চলে গেছে, এটি যে কোথায় গেছে, বন্ধ দরজা দিয়ে রাস্তা চলে গেছে। আর এই দিকের এই যে ছোট ছোট যে ঘরের মতো করে রাখা, এগুলোতে মূলত সেই যুগের বিভিন্ন প্রাণী সংগ্রহ করতো, বিশেষ করে সংগ্রহ মানে সংরক্ষণ করতো, বিশেষ করে বাজ পাখি এখানে সংরক্ষণ করা হতো। এখন যে রাস্তাটিতে রয়েছি এই রাস্তাটি হচ্ছে মূলত মমি সংগ্রহ মানে মমি সংরক্ষণ করা হতো এই রাস্তার দুই পাশে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট বিভিন্ন রকমের চেম্বার রয়েছে, এই চেম্বারগুলোতে মূলত বিভিন্ন শস্য দানা, এরপরে বিভিন্ন পাখি ইত্যাদির মমি সংরক্ষণ করা হতো। এবং এই যে দেখা যাচ্ছে যে এখান থেকে বিশাল বড় একটা মমির চেম্বার ভিতরে চলে গেছে, কিন্তু বন্ধ রয়েছে বিধায় জানা যাচ্ছে না আসলে এগুলো কোথায় গেছে, মানে এগুলো সবকিছু আবিষ্কার এখনো সম্ভব হয়নি। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন রকমের ফুলের টব রয়েছে। আমি যদি একটু লাইট অন করে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এই বিভিন্ন রকমের টব রয়েছে। এই টবে বিভিন্ন রকম মানুষের মমি থাকতো কিংবা মাথার খুলি থাকতো, এবং বিশেষ করে বিভিন্ন প্রাণীর, বিশেষ করে বিভিন্ন খাদ্যশস্য যে দানা, সেটিও কিন্তু এখান থেকে উদ্ধারকারীরা উদ্ধার করেছে এবং বিভিন্ন দানা এখানে থাকতো। যদিও আমরা পিছনে পড়ে গেছি, তারপরও সমস্যা নেই, আমরা যাচ্ছি। ভাই আপনার ভয় নেই, আমি চিনি সব এখানে, এখানে চিনি আমি এটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই দুর্গম, মানে দেখেই ভয় লাগছে এমন একটা অবস্থা। এবং বাংলাদেশের কেউ যদি এখানে আসে তাহলে সে হয়তো ভয়েই মরে যাবে। আমি আর আমার সাথে নাইম ভাই আছে, এখানে আর কেউ নাই, এমন একটা অবস্থা। কিন্তু আমার মোটেও কেন জানি ভয় লাগছে না। দেখতে পাচ্ছেন আপনারা এই দিকের যে জায়গাগুলো, সেগুলো কিন্তু সব এই যে গেট নাম্বার CD/3 দেওয়া, এখানে বিভিন্ন রকমের মানে প্রত্নতাত্ত্বিক বিভিন্ন সাইন দিয়ে এখানে ঢেকে মানে বন্ধ করে দেওয়া হয়েছে। এই দিকটাতে বিভিন্ন রকমের এই একটা দরজা রয়েছে, কিংবা সেখানে সেই যুগের যে, হ্যাঁ, সেই যুগের যে প্রাচীন যে সকল জিনিসগুলো এখানে সংরক্ষণ করা হতো, বিশেষ করে বিভিন্ন শস্য দানা, মানুষের মমি থেকে শুরু করে সবকিছু, সেগুলো এখানে রয়েছে, এখান থেকে উদ্ধার করা হয়েছে এবং এই জায়গাগুলোকে সিলগালা করে দেওয়া হয়েছে। এদিকে রয়েছে এরকম অসংখ্য রয়েছে। আমরা এখন প্রবেশ করব পেত্রো সিরিজের যে সমাধি, সেই পেত্রো সিরিজের সমাধির অভ্যন্তরে। এখানে দেওয়া আছে গেট নাম্বার 1010। আমরা এখন প্রবেশ করব সেই প্রাচীন পেত্রো সিরিজের যে সমাধি বা মমি চেম্বার, সেই মমি চেম্বারের অভ্যন্তরে।
এখানে দেখতে পাচ্ছেন যে মানুষ সিরিয়াল অনুযায়ী ভিতরে প্রবেশ করছে, কারণ পেত্রো সিরিজের যে সমাধির ভিতরে অনেক কম জায়গা, এখানে অনেক কম জায়গা, তাই সবাই চাইলেও ঘটা করে একসাথে এটার ভিতরে প্রবেশ করা সম্ভব না। এবং এখানেও বিভিন্ন রকমের মমি সংরক্ষণ করা হতো সেই প্রাচীন যুগে। বিশেষ করে 2019 সালে প্রায় 40টির উপরে মমি সংরক্ষণ করা হয়েছে এই স্থান থেকে। এবং পেত্রো সিরিজের যে সমাধিটি, সেটি আসলে কালচারাল যে ল্যান্ডমার্ক, সেই ল্যান্ডমার্ক অনুযায়ী তাদের এটা মানে চিহ্নিত করে রাখা হয়েছে। এখানেও রয়েছে সেই প্রাচীন যুগের অনেক গুপ্ত স্থান কিংবা বিভিন্ন রকমের গুপ্ত সমাধি শ্রোধ যেটাকে আমরা বলি, বিভিন্ন সেই প্রাচীন যুগের, এই যে দেখা যাচ্ছে সেই প্রাচীন যুগের বিভিন্ন নিদর্শন আজও রয়েছে এখানটিতে। বিশেষ করে তুনাল জাবাল এলাকাটা এত বেশি সেই প্রত্নতাত্ত্বিক নিদর্শন এই এলাকায় রয়েছে, সবকিছু কিন্তু আবিষ্কার করা সম্ভব হয়নি। তো বন্ধুরা, আমাকে ক্যামেরার পিছন থেকে সাহায্য করেছে নাইম ভাই। নাইম ভাই, আপনার এই সমাধি সৌধ ঘুরে আপনার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে এখানে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। এখন আমি একটা বিষয় বলতে পারি যে এখানে দিক যে নির্দেশনা আমি কিছুই বুঝতেছি না। এখন যে কোথায় যাবো আমি সেটাও বুঝতেছি না। আমি স্বয়ং নাজমুল ভাইয়ের সাথে আসি জন্য আমি সাহস পাচ্ছি। আপনারা নাজমুল ভাইয়ের সাথে থাকেন, ইনশাল্লাহ দেখা হবে।
নাইম ভাই, আপনি তো এইরকম সমাধি স্থলের ভিতরে এই প্রথম জীবনে, কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, হ্যাঁ। মানে সবচেয়ে বড় বিষয় হলো অনেক, অনেক আশ্চর্য লাগছে। যেটা আর কি বইলা আর কি ভাষায় ব্যক্ত করা যাবে না। তো কিভাবে সম্ভব এইগুলা? আজকাল যেই প্রযুক্তি বের হয়েছে, মানে বর্তমান যুগে 2024-এ আসার পরে এই সমস্ত প্রযুক্তিও মনে হয় হার মানাবে তাদের আগের যুগের মানে।
আর আমরা যে গুহাটার ভিতরে আছি এটি কিন্তু সম্পূর্ণ পাথরের পাহাড়, পাথর কেটে নির্মাণ করা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
আপনি যে সমাধি স্থলের ভিতরে ঢুকলেন, ওখানে ঢুকে কেমন লাগছিল আপনার? বা এই স্থানটিতে আপনার কেমন লাগছে? কিছুটা বিস্মিত?
অবশ্যই বিস্ময়কর। এই রাস্তার নিচে এমনি মাটির নিচে রাস্তা, এরপরে আবার আরো নিচে যে কবর, তো সবই আসলে আসলে বিবেকে ধরে না এরা কিভাবে এই কাজগুলো করছে। তো আলহামদুলিল্লাহ আমরা দেখতেছি।
বন্ধুরা, আমরা এখন প্রবেশ করছি সেই, আসেন আসেন ভিতরে আসেন। বন্ধুরা, আমরা এখন প্রবেশ করছি সেই পেত্রো সিরিজের যে সমাধি, সেই সমাধির অভ্যন্তরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি, এই হচ্ছে সেই মমি চেম্বার। এই মমি চেম্বার হচ্ছে পেত্রো সিরিজের। আর দেখতে পাচ্ছেন যে কতটা সংরক্ষিত স্থানে তাকে মানে কবর দেওয়া হয়েছিল, এই যে দেখা যাচ্ছে।
আমরা এখন চলে যাচ্ছি, কারণ সবাই চলে যাচ্ছে। আর এটা মানে ওই একটা মমি চেম্বার ছাড়া বা মমির একটা বক্স ছাড়া এখানে আর দেখার মতো কিছু নেই। এখান থেকে সব মমিগুলো নিয়ে যাওয়া হয়েছে। আমরা বন্ধুরা এখন ফিরে যাচ্ছি সেই একই পথে। এখানে না, এখানে না, এখানে না, এখানে না, এখানে রাস্তা এখানে। মোহাম্মদ আমাদেরকে ভয় দেখাচ্ছে, এমনিতেই ভয় লাগতেছে, আরো ভয় দেখাচ্ছে। মানে কি একটা অবস্থা,
عايزين نعمل لقاء معاك يا راجل. ها ايوه
সেই প্রাচীন যুগের গুহার ভিতরে প্রবেশ করেছি।
زي هو في حاجة جوه؟
লা
مفيش اي حاجة جوه؟
বন্ধুরা, আজকে আবার হয়ে গেছে জুমার দিন, তো আমরা খুব তাড়াহুড়া করি বেরিয়ে যাচ্ছি এখান থেকে। এই যে দেখা যাচ্ছে সেই, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যে পথে এখানে প্রবেশ করেছিলাম আবার সে পথ দিয়ে আমরা রওনা হচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানকার যে সিঁড়িগুলো, সেই প্রাচীন যুগের সিঁড়ি, কিন্তু বালুর আস্তরণে ঢেকে গেছে সম্পূর্ণ সিঁড়ি। এই পাশেও রয়েছে একটি প্রদর্শনী, যেটা আজকে আর এখানে আর ঢুকবো না। আপনাদেরকে আমার এর আগের ভিডিওর ক্লিপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, দেখতে দেখতে আজকের দু পর্বের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদেরকে দেখিয়েছি সেই হারমোপোলিস সভ্যতার প্রাচীন শহর এবং প্রাচীন পুরোহিত থোতের মন্দির এবং পেট্রোসিরিসের সমাধি সহ সবকিছু। বন্ধুরা, এখন আমরা আবার সেই আমাদের গ্রামের দিকে যাচ্ছি। সেখানে জুমার নামাজ আদায় করে আমরা আমাদের নতুন কোনো এক ভ্রমণ গন্তব্যে যাব এবং আপনাদেরকেও সেই স্থানটি দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।